তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকলে নমাজ শেষে ইট নিয়ে যাচ্ছে বাবরি মসজিদের ওখানে দেওয়ার জন্য। তো আমরাও যাচ্ছি ওখানে, ঠিক আছে বন্ধুরা। আরও অনেক কিছু এদিকে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। কত লোক দেখতে পাচ্ছ, অনেক লোক হয়েছিল। এরপর আর একটা জামাত দাঁড়াবে, ঠিক আছে, দ্বিতীয় জামাত, মানে একবারে নমাজ পড়াতে পারেনি কো। তো দেখতে পাচ্ছ এখানে মিডিয়া চ্যানেল এসেছে, অনেকে অনেক কোশ্চেন করছে, চাচা বলছে সকল কথা, ঠিক আছে। তো মিডিয়া চ্যানেল তো সময়ে উল্টোপাল্টা নিউজ দিয়ে দেশে দাঙ্গা ফাসাদ করার চেষ্টা করে। তো যাই হোক, এই মিডিয়া চ্যানেলগুলো নতুন দেখতে পাচ্ছেন, যাই হোক ভালোই ই করছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল নিউজ চ্যানেল আছে, যারা এনডিটিভি, আরও অনেক কিছু, এরা তো জানেনই কীরকমভাবে উল্টোপাল্টা করে। তো হুমায়ুন স্যার এখানে ছিলেন, ওখানে মৌলভী সাহেব আছে, তো চলে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো জামাত শেষ হয়ে গেছে। তো কি বলবো, এত লোক হয়েছে না, এনারা ইন্টারভিউ নিতে পারেনি, হুমায়ুন স্যারের। যাই হোক, অন্য সাইডে গিয়ে ওনারা নেওয়ার চেষ্টা করছে। তো হুমায়ুন স্যারকে সবাই মিলে ব্যারিকেড করে নিয়ে গেছে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তো এখানে দান পেটি আছে, অনেকে দান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমিও ভিডিওটা ঠিক করে করে নিচ্ছি, নিউজ চ্যানেল দেখে বেশি ফোকাস করছে। আমি আর আমার একটা বন্ধু গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এত ভিড় হয়েছে, হাইওয়ে জাম করে দিয়েছে, মানে গাড়ি চলাচলই করতে পারছে না, এত ভিড় হয়েছে। তো বন্ধুরা জানে এর সব কিছু ঠিকঠাকভাবে যেন বাবরি মসজিদটা হয়ে যায়, সকলে দোয়া করবেন। এখানে দান করছে, সকলে আসছে এবং মিডিয়া চ্যানেলে ভিডিও করছে ওনারাও। তো দেখতে পাচ্ছ হাইওয়ের অবস্থা দেখো, 1 বাই 1 হাইওয়ের অবস্থা দেখো কীরকম ভিড় হয়েছে। তো এই হোটেলগুলোকে খাবার খেতে যাচ্ছে অনেকেই। খাবারে হোটেলের মান ভালো না, কারণ এখানে খাবার খুব ভালো হচ্ছে না। একটু দূরে গিয়ে বাজারের দিকে খাওয়ার চেষ্টা করবেন যারাই আসুক, ঠিক আছে। আর এখানে দামও বেশি নিচ্ছে শুনছি। তো বন্ধুরা চেষ্টা করবেন রেল গেট পার করে ওদিকে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, ওখানে খাবারের মানটাও ভালো এবং খেয়ে আরাম পাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে এগোচ্ছি, কারণ সবার নামাজ টামাজ পড়া হয়ে গেছে এদিকে। আর রাস্তা দেখতে পাচ্ছেন কীভাবে জাম করে ফেলেছে সকলেই। তো যাই হোক, আর যারা এখনও আসেননি তো আসার ইচ্ছা থাকলে আসবেন দেখতে জায়গাটা। এখনও তো মসজিদের কাজ শুরু হয়নি, তো শুরু হবে, খুবই তাড়াতাড়ি শুরু হবে। তো বন্ধুরা আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন অনেক লোক হয়েছে, অনেক অনেক অগুন্তি লোক হচ্ছে। তো সকলেরই মনের আশা যে দেখতে আসবেন, ঠিক আছে। দূর দূরান্ত থেকে তো আসেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিও।